হ্যালো গাইস, দেখো আজকে বৃহস্পতিবার, মার্কেটে এক্সপায়ার আজ। এটা অপশন ট্রেডিং এর তোমার ব্যাংক নিফটি চার্ট খুলে আছে আমি এখন। এই চার্টটা তোমরা দেখতে পাচ্ছ, আমি পাঁচ মিনিটের, দেখো পাঁচ মিনিটের টাইম ফ্রেম দেখছি। এই টাইম ফ্রেম, এই দেখো পাঁচ মিনিট তোমরা দেখতে পাচ্ছ, ফাইভ মিনিটের টাইম ফ্রেমে আমি চার্টটাকে অবজার্ভ করছি, ঠিক আছে। এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা একটা হ্যামার ক্যান্ডেল তৈরি করেছে দেখো, ঠিক আছে। আর এই যে প্যাটার্ন, এটা হচ্ছে একটা চার্ট প্যাটার্ন, এই যে এটা আর এদিক থেকে এই যাচ্ছে, এটা ট্রেন লাইন এখানে জয়েন্ট হলো, এটা হচ্ছে ট্রায়াঙ্গেল প্যাটার্ন বলা হয় এটাকে। তো এই প্যাটার্নে আমরা কিভাবে এটাকে ট্রেড করব, তা এই প্যাটার্ন আমরা তখনই ট্রেড নেব, প্রথমত তো এক্সপায়ারের দিন, এক্সপায়ারের দিনে অপশন ট্রেডিং এ রিস্ক অনেকটাই বেশি থাকে এবং প্রফিটও অনেকটাই বেশি থাকে। তাই এই প্যাটার্নটাই দেখো কিভাবে ট্রেড করা যায়। যদি আমার একটা লাইনটা নিয়ে ভালো হয়, একটু ভালো কালারটা তিন করে দিই, ঠিক আছে। এই যে লাইনটা দেখছো, দেখো এই লাইনটাতে কিন্তু এখানে মার্কেটটা আবার এসে সাপোর্ট নিয়ে দেখো এখানে একটা মর্নিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করেছে এবং তারপরে দেখো এটা রিটেস্ট করেছে এবং তারপরে মার্কেট আপ, ঠিক আছে। তারপর দেখো এখানে কিন্তু একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করছে। ওকে, ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করার পর আমরা কখন ট্রেড করবো, ট্রায়াঙ্গেল প্যাটার্নে তখনই ট্রেড করবো আমরা। দেখো এখান থেকে মার্কেট মার্কেট এখান থেকে উঠে গেল এভাবে সেকেন্ড, এবার এখানে যখনই মার্কেট আবার এলো তখন কিন্তু আমাকে এই ট্রেন লাইনটা টানতে হবে। এই ট্রেন লাইন টানলাম সেকেন্ড টাইম, তাহলে এটা হচ্ছে ওয়ান টু, তারপর দেখো মার্কেট এখানে গেল, এবার এখানে যখন গেল তখন কিন্তু আমি এই ট্রেন লাইনটা টানবো, তাহলে থ্রি। আবার দেখো মার্কেট ঠিক এই ট্রেন লাইনকে সাপোর্ট করছে, হ্যাঁ দেখো বুঝেছো, তাহলে ফোর, আবার এখানে গেল দেখো ফাইভ, আবার দেখো এখান থেকে এখানে এসছে সিক্স, এই সেভেন টাইমে, অর্থাৎ মার্কেট এক দুই তিন, তিনবার টাচ করার পর তারপর যেদিকে মার্কেট ব্রেক আউট কিংবা ব্রেক ডাউন, অর্থাৎ মার্কেট দেখো এই গেল, এই এলো, এই গেল, এই এলো, এই গেল, এই এলো, এবার হয় এদিকে গেল দিয়ে এভাবে রিটেস্ট মেরে বেরিয়ে যেতে পারে। ওকে, মার্কেটটা ও ও মার্কেটটা এখান থেকে এখানে যদি ব্রেক আউট দেয়, ধরো ব্রেক আউট এখান থেকে দিল, এখানে একটা রিটেস্ট মারলো, টেস্ট করার পর এইভাবে বেরিয়ে চলে গেল, তখন আমি ট্রেড নেবো কোথায়? এখানটাতে। আমাকে এই রিটেস্টের ওয়েট করতে হবে। ওকে, তাছাড়া কি হবে, অনেক সময় কি করে মার্কেট এভাবে গেল, হ্যাঁ, এই রিটেস্ট করে আবার না বেরিয়ে কি করলো, এভাবে গিয়ে আবার কিন্তু এভাবে ফল করে দেয়, তার জন্য আমাকে রিটেস্টে একটু ওয়েট করতে হবে। ওকে, তুমি এখানে ব্রেকআউট করার সঙ্গে সঙ্গে ট্রেড নিতে পারো, কিন্তু সেটা রিস্ক হবে এবং স্টপ লস কোথায় থাকবে এখানে। আশা করি বোঝা গেল। আরেকটা কিভাবে হয় দেখো, আর যদি মার্কেট হয়তো এখান থেকে ধরো আর উপরে না গিয়ে মার্কেটটা কি করলো, এখান থেকে এইদিকে নেমে এলো, এবার এখান থেকে নেমে আসার পর এখানে রিটেস্ট করলো, তারপর এদিকে নামলো, তখন কি হবে আমাকে এখানে তাতে এই যে রিটেস্ট করে যখন বেরোবে তখন আমাকে এইখানে এন্ট্রি হবে এবং স্টপ লস থাকবে এখানে। ঠিক আছে, আশা করি বোঝা গেল। তাহলে ট্রায়াঙ্গেল প্যাটার্নে কিভাবে আমরা ট্রেড করব, এটা একটা চার্ট প্যাটার্ন বলা হয়, ট্রায়াঙ্গেল চার্ট প্যাটার্ন। এই ট্রায়াঙ্গেল চার্ট প্যাটার্নের ভিডিও আমি তোমাদেরকে কিভাবে ট্রেড করবে না করবে সেটা আমি আজকে লাইভ দেখালাম লাইভ মার্কেটে, কিন্তু পরে এটা তোমাদেরকে আমি আলাদাভাবে একটা ভিডিও বানিয়ে দেবো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ভবিষ্যতে এ ধরনের ইউজফুল ভিডিও পাওয়ার জন্য। Thank you.